লোকসভা নির্বাচন আর হাতে গোনা মাত্র পাঁচ দিন বাকি আছে। তার আগে দলত্যাগ অব্যাহত রয়েছে। শনিবার আগরতলার প্রদেশ বিজেপি কার্যালয়ের এক যোগদান সভার আয়োজন করা হয় ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে। এদিন বিভিন্ন দল ছেড়ে তেইশটি পরিবারের একশো সাতান্ন জন ভোটার যোগদান করেন বিজেপিতে। তাদেরকে দলে বরণ করে নেন ভারতীয় জনতা যুব মোর্চার সাধারণ সম্পাদক রানা ঘোষ।
আজকের এই জয়েনিং সভাতে উপস্থিত হওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই ব্যস্ততার মধ্যে নির্বাচনের প্রাক লগ্নে বিভিন্ন দল থেকে প্রতিনিয়ত বিশেষ করে যুবকরা যুব সমাজের বিভিন্ন জায়গায় যারা অন্যান্য দলে কাজ করছিল তারা দলে দলে সারা রাজ্যব্যাপী আমাদের ভারতীয় জনতা পার্টিতে, ভারতীয় জনতা যুব মোর্চায় প্রতিনিয়ত সামিল হচ্ছেন, আপনারা লক্ষ্য করেছেন। আজকে নির্বাচনের ঠিক পাঁচ দিন আগে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে কমলাসাগর মণ্ডল, ছয় আগরতলা মণ্ডল, বাধারঘাট মণ্ডল, এই মণ্ডলগুলো থেকে আমাদের কাছে যে পরিসংখ্যান এখন পর্যন্ত এসেছে, প্রায় আটানব্বই শতাংশ মাইনরিটি যুবক। বিরোধীদের বরাবরই একটা আমাদের উপর তাদের অভিযোগ থাকে যে মাইনরিটিরা ভারতীয় জনতা পার্টিতে এবং মাইনরিটি যুবকরা ভারতীয় জনতা যুব মোর্চাতে তারা সামিল হয় না। তারই প্রতিরূপ আজকে আমাদের ছয় আগরতলা যুব মোর্চারই কাজ করে কিছুদিন পূর্বে যুব কংগ্রেস থেকে জয়েন করেছে আমির হোসেন, আমার বাঁ পাশে বসে আছে, তার নেতৃত্বে এই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ন্যূনতম ছয়টি মণ্ডল থেকে আমার কাছে যে পরিসংখ্যান আছে তাতে তেইশ পরিবারের প্রায় একশো সাতান্ন জন ভোটার আজকে যারা এখানে আমন্ত্রিত তারা শুধু ওই পরিবারের একজন করে আমরা আমন্ত্রণ জানিয়েছি, যেহেতু নির্বাচন দোরগোড়ায়। তো তেইশ পরিবারের একশো সাতান্ন জন ভোটার আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে, ভারতীয় জনতা যুব মোর্চাতে সামিল হচ্ছে। এবং যারা এসছে আজকে এখানে প্রত্যেকেই টিন এজ সবেমাত্র শেষ করে ম্যাক্সিমাম পঁচিশ থেকে ত্রিশের মধ্যে তাদের বয়স। তো তারা প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টিতে এবং ভারতীয় জনতা যুব মোর্চার কাজের প্রতি স্পৃহা দেখিয়ে তারা আমাদের দলে আজকে সামিল হচ্ছে।